আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ক্লাসটা হতে যাচ্ছে মূলত এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য, অর্থাৎ তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য মূলত আজকের ক্লাসটা আমি নিচ্ছি। আর আজকের ক্লাসে আমরা মূলত তোমাদের জীববিজ্ঞান যে বইটা আছে অর্থাৎ বায়োলজি বইটা আছে, এই বায়োলজি বইয়ের সাজেশন বিষয় নিয়ে আলোচনা করব। পাশাপাশি বায়োলজি বইটার মধ্যে থেকে তোমরা বর্তমানে কোন কোন অধ্যায় ভালো করে পড়লে শেষ মুহূর্তে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে, তোমাদের প্রি টেস্ট পরীক্ষা বা টেস্ট পরীক্ষা বলো বা বার্ষিক যে তোমাদের একদম এসএসসি পরীক্ষা বলতে পারো, সেই পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করবে, সেই বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ছোট একটা ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু শেষ করে দেবো। তো আমরা কিন্তু তোমাদের আগে তোমরা এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের আগে এসএসসি পঁচিশ ব্যাচের সম্পর্কে আমি কিন্তু বিভিন্ন টাইপের হচ্ছে সাজেশন গাইডলাইন প্লাস হচ্ছে তাদের রুটিন বিষয়ে বিভিন্ন অ্যানালাইসিস ভিডিও দিয়েছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকে তোমাদের তোমরা যারা আসো এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের উদ্দেশ্যে কিছু ভিডিও দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে দেখো, বায়োলজি সাবজেক্টটা কিন্তু মুখস্থ টাইপ বা থিওরি টাইপ একটা সাবজেক্ট। এখন তুমি যদি ক্লাস নাইন টেনে এসে বা এসএসসি পর্যায়ে এসে তুমি যদি জীববিজ্ঞান বা বায়োলজি সাবজেক্টটাতে ভালো একটা রেজাল্ট করতে চাও, তাহলে কিন্তু তোমাদের কয়েকটা বিষয় সম্পর্কে খেয়াল রাখতে হবে। প্রথমত বিষয়গুলো হলো তোমাদের বায়োলজি থেকে প্রশ্ন আসে কিরকম। তোমাদের বায়োলজি থেকে প্রশ্ন আসে কিন্তু টোটাল হচ্ছে দুইটা টাইপ প্রশ্ন এসে থাকে। দুইটা টাইপের মধ্যে একটা হলো এমসিকিউ বেস, যেটা হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন এসে থাকে, আর একটা হলো সিকিউ বেস, অর্থাৎ একটা হলো সৃজনশীল টাইপের প্রশ্ন এসে থাকে। তার মানে তোমাদের কিন্তু এমসিকিউ এবং সিকিউ এই দুই টাইপের প্রশ্ন কিন্তু ভালো করে পড়তে হবে, যেখান থেকে তোমরা পরীক্ষায় কিন্তু একটা ভালো অ্যান্সার নিয়ে আসতে পারো। সো আমরা কিন্তু এমসিকিউ বিষয়ে কথা বলবো, পাশাপাশি সিকিউ বিষয়ে কথা বলবো। তো প্রথমে যদি আমি একটু সূচিপত্রে চলে যাই, আমি শুধুমাত্র তোমাদের অধ্যায়গুলো নিয়ে আজকের ক্লাসে আলোচনা করবো। সূচিপত্রে দেখো টোটাল এখানে প্রথম থেকে শুরু করে যদি আমি দেখি তাহলে চতুর্দশ, অর্থাৎ টোটাল প্রথম অধ্যায় থেকে চতুর্দশ অধ্যায় পর্যন্ত, অর্থাৎ চোদ্দটা অধ্যায় রয়েছে। তো তোমাদের এই চোদ্দটা অধ্যায়ের মধ্যে কিন্তু প্রত্যেকটা অধ্যায় পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না, বা প্রত্যেকটা অধ্যায় থেকে পরীক্ষায় প্রশ্ন আসে না। এখন আমি দুইটা কথা তোমাদেরকে বলতে পারি। এখন আমি যদি বলি যে এমসিকিউ বিষয়ে, তাহলে এমসিকিউ এর জন্য কিন্তু তোমাদের একদম টোটাল যে ফোরটিন অধ্যায় আছে, অর্থাৎ চোদ্দটা অধ্যায় রয়েছে, প্রত্যেকটা অধ্যায় কিন্তু তোমাদেরকে পড়তে হবে। কিন্তু আমি যদি বলি যে না, তোমাদের এমসিকিউ না, তোমাদের সিকিউ এর জন্য কত অধ্যায় পড়তে হবে, তাহলে সিকিউ এর জন্য কখনোই তোমাদের চোদ্দটার মধ্যে চোদ্দটা অধ্যায় পড়তে হবে না। চোদ্দটার মধ্যে তোমরা যে কোনো সাতটা অথবা যে কোনো আটটা অধ্যায় যদি ভালো করে পড়ে যেতে পারো, তাহলে আমি বলতে পারি যে তোমরা পরীক্ষায় কিন্তু যতগুলো তোমাদের সৃজনশীল প্রশ্ন অর্থাৎ সিকিউ প্রশ্ন আছে, তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নই কমন পেয়ে যাবে। সুতরাং সৃজনশীল প্রশ্ন বা সিকিউ সলভ করার জন্য কিন্তু প্রত্যেকটা অধ্যায় পড়তে হয় না, কিন্তু এমসিকিউ যখন তোমরা সলভ করবে, এমসিকিউ সলভ করার জন্য কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে। এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে এমসিকিউটা কেন এত বেশি গুরুত্বপূর্ণ হয়। সুতরাং তোমাদের কাজ হলো তোমরা এমসিকিউ টাইপ প্রশ্ন অর্থাৎ শর্ট টাইপ প্রশ্ন তোমরা প্রত্যেকটা অধ্যায়েরই পড়বে, কিন্তু ব্রড টাইপ অর্থাৎ সিকিউ টাইপ প্রশ্ন যেগুলো আছে ওগুলো টাইপ সলভ করবে, শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট টাইপ আমি যেগুলো অধ্যায় দেখিয়ে দিচ্ছি সেগুলো অধ্যায় সম্পর্কেই তোমরা কিন্তু সলভ করবে। তো প্রথমে দেখো, এখানে যদি তোমাদের প্রথম অধ্যায়টা নিয়ে আমি একটু ছোট্ট করে কথা বলি। প্রথম অধ্যায় দেখো, প্রথম অধ্যায় হলো জীবন পাঠ, যেটা হলো এক থেকে ষোলো পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। এখন একটা কথা তুমি আমাকে বলো যে জীবন পাঠ এই অধ্যায়টা কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ। সাধারণতভাবে জীববিজ্ঞানের ধারণা দেওয়া হয়েছে যে জীব শব্দটি, জীববিজ্ঞানে যে বায়োলজি শব্দটি এসেছে, বায়ো শব্দটি কোথা থেকে এসেছে, লোগোস শব্দটি কোথা থেকে এসেছে, এই শব্দের অর্থ কি, অর্থাৎ জীববিজ্ঞান শব্দটি কোথা থেকে উৎপত্তি হলো, কে জীববিজ্ঞান শব্দের নামকরণ করেন বা জীববিজ্ঞানের জনক কে, এই বিষয় সম্পর্কে কিন্তু মূলত আলোচনা করা হয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু বোঝাই যাচ্ছে এটা একটা থিওরি টাইপ বা হচ্ছে শর্ট কোশ্চেন টাইপ। তো আমি বলতে পারি যে এখান থেকে তোমাদের সিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম, আসলেও দিতে পারে, কিন্তু এখান থেকে তোমাদের সিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। এখান থেকে খুব জোর তোমাদের এমসিকিউ প্রশ্ন যেটা আছে এমসিকিউ প্রশ্ন কিন্তু আসতে পারে। সুতরাং আমি বলবো প্রথম অধ্যায়টাকে তোমরা রাখবে, এটা শুধুমাত্র এমসিকিউ প্রশ্নের জন্য, এটা কিন্তু সিকিউ প্রশ্নের জন্য তোমরা রাখবে না। তার মানে এমসিকিউ প্রশ্নের জন্যই কিন্তু প্রথম অধ্যায়টাকে তোমরা রাখতে পারো। তো করে খেয়াল করো, দ্বিতীয় অধ্যায় জীবকোষ এবং টিস্যু, এটা হলো সতেরো পৃষ্ঠা থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, বেশ বড় একটা অধ্যায়। এবং এই অধ্যায়ের মূল আলোচ্য বিষয় হলো জীবের অর্থাৎ মানব মানব কোষ এবং হচ্ছে প্রাণী উদ্ভিদ কোষ, এই বিষয় সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়েছে। প্রাণী কোষ, উদ্ভিদ কোষ, এর পাশাপাশি টিস্যু বা হচ্ছে জীবের বৃদ্ধি, বিভিন্ন বিষয় সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়েছে। সো কোষের যে টাইপের অধ্যায়গুলো রয়েছে বা যেই টাইপের অধ্যায়গুলোতে কোষ রয়েছে সেই টাইপের অধ্যায়গুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে। সুতরাং আমি তোমাদেরকে বলতে পারি যে অধ্যায় থেকে অনেক বেশি একটা সম্ভাবনা আছে যে সিকিউ টাইপ প্রশ্ন এই অধ্যায় থেকে কিন্তু দিতে পারে। সুতরাং এই অধ্যায় থেকে তোমরা অবশ্যই সিকিউ টাইপ প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাবে, বিশেষ করে এই দ্বিতীয় অধ্যায় জীবকোষ এবং টিস্যু থেকে। তো এরপর যদি আমরা পরবর্তীতে প্রশ্নে আসি, তৃতীয় অধ্যায় কোষ বিভাজন। আমি তোমাদের একটু আগেই বলেছি যে কোষের যে টাইপের অধ্যায়গুলো আছে সেগুলো তোমরা একটাও মিস দিবা না, অর্থাৎ কোষ টাইপের প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। সুতরাং তৃতীয় অধ্যায় যেটা আছে কোষ বিভাজন, এখান থেকেও বলা যায় তোমাদের সিকিউ প্রশ্ন অবশ্যই কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং তোমরা তৃতীয় অধ্যায়টাও কিন্তু সিকিউ এর জন্য রাখবে। আমি কিন্তু আগেই বলেছি যে এমসিকিউ এর জন্য তোমাদের টোটাল সকল অধ্যায় রাখতে হবে, অর্থাৎ চতুর্দশ পর্যন্ত অধ্যায় রাখতে হবে। কিন্তু যদি তোমরা সিকিউ বা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে চাও তাহলে কিন্তু তোমাদের বেছে বেছে অ্যান্সার করতে হবে, শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট অধ্যায় সেগুলোই কিন্তু তোমাদেরকে পড়তে হবে। তার মানে আমি কি বললাম, এখান থেকে আমি দ্বিতীয় অধ্যায়টাকে বললাম, তৃতীয় অধ্যায়টাকে বললাম। তারপরে যদি আমি আরো একটু কথা বলি তাহলে দেখো একটু উদ্ভিদের অনেক বিষয় বা অনেক জটিল বিষয় কিন্তু ডিটেলস আলোচনা করা হয়েছে। তো এই অধ্যায়ের দুইটা ক্যাটাগরি স্টুডেন্ট থাকতে পারে যাদের কাছে জীবনশক্তি এই অধ্যায়টা অনেক বেশি ভালো লাগে, আর আরেক ক্যাটাগরি স্টুডেন্ট থাকতে পারে যাদের কাছে জীবনশক্তি এই অধ্যায়টা একেবারে ভালো লাগে না। তো আমি বলবো তোমাদের যাদের কাছে জীবনশক্তি এই অধ্যায়টা ভালো লাগে তোমরা অবশ্যই এই অধ্যায় থেকে পরীক্ষায় প্রশ্নের অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করবে, কারণ এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলা যায়। আর যাদের মনে হয় না যে না আমি এই অধ্যায়টা পারবো না বা এই অধ্যায় আমার আগে করা নাই, সেক্ষেত্রে নতুনভাবে আর শুরু করার দরকার নেই, যেহেতু তোমাদের প্রি টেস্ট বা মডেল টেস্ট যে পরীক্ষাটা ওইটা কিন্তু সামনেই, আবার হচ্ছে যেই তোমাদের এসএসসি পরীক্ষা ওইটা কিন্তু সামনে বছরে অনুষ্ঠিত হচ্ছে। তো সুতরাং তোমরা কিন্তু নতুনভাবে এখন আর কোনো কিছু শুরু করতে যাও না, বা যেটা তোমার কাছে কঠিন লাগছে সেই অধ্যায়টাকে অবশ্যই তোমরা স্কিপ করতে পারো। তো এরপরে যদি আমরা চলে যাই, তোমরা একটু খেয়াল করো, এরপর যদি আমরা চলে যাই পঞ্চম অধ্যায়ে, তাহলে পঞ্চম অধ্যায় হলো খাদ্য, পুষ্টি এবং পরিপাক। এখান থেকেও কিন্তু একটা সিকিউ প্রশ্ন আসার অনেক বেশি সম্ভাবনা রয়েছে। সো এখান থেকেও কিন্তু সিকিউ প্রশ্ন আসতে পারে, সুতরাং তোমরা পঞ্চম অধ্যায়টাকেও রাখতে পারো। এরপর আমি আরো একটা কথা বলবো, সেটা হলো আহ সব ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় হলো জীবে পরিবহন। এখন জীবে পরিবহন এই অধ্যায়টা কিরকম, যে এটা উদ্ভিদ এবং হচ্ছে মানে প্রাণীর মধ্যে এক ধরনের সামঞ্জস্যতা রক্ষা, এই টাইপের বিষয় সম্পর্কে আলোচনা করবে। তো তোমরা এই অধ্যায়টাকে ধরতেও পারো বা এই অধ্যায়টাকে তোমরা স্কিপও করতে পারো। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা এই অধ্যায়টাকে ধরবে, আর যদি ভালো না লাগে তাহলে তোমরা এই অধ্যায়টাকে স্কিপ করতে পারবে। সপ্তম অধ্যায়টা, এখানে আমি ষষ্ঠ অধ্যায় থেকে সপ্তম অধ্যায়টা বেশি তোমাদেরকে জোর দিচ্ছি, কেননা ষষ্ঠ অধ্যায় থেকে সপ্তম অধ্যায়টা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ বা বেশি ইম্পর্টেন্ট লেগেছে। কেননা সব সপ্তম যে অধ্যায়টা আছে এটা হলো গ্যাসীয় বিনিময়। এটা কিন্তু oxygen dioxide gas, oxygen gas, তারপর হলো কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এই টাইপের গ্যাসগুলো উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে যে সমন্বয়, সো উদ্ভিদ থেকে কিন্তু আমরা সাধারণতভাবে অক্সিজেন গ্যাসটা পেয়ে থাকি। অক্সিজেন গ্যাস কিন্তু উদ্ভিদ থেকে কে পেলো? একটা প্রাণী পেলো। তার মানে একটা প্রাণী বা একটা মানুষ কিন্তু এই অক্সিজেন গ্যাসটা উদ্ভিদ থেকে পেলো। আবার মানুষ থেকে কিন্তু আবার কার্বন ডাই অক্সাইড গ্যাসটা কিন্তু উদ্ভিদ পাচ্ছে। তার মানে এই যে একটা গ্যাসের যে কি বলেছে বিনিময় হয়েছে, অর্থাৎ উদ্ভিদ থেকে আমরা অক্সিজেন পাইছি, আবার আমাদের থেকে আবার উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড পাইছে। সো এই টোটাল বিষয়টাই কিন্তু আলোচনা করা হয়েছে এই অধ্যায়ে, বা এই অধ্যায়ের মূল থিমই হচ্ছে এই বিষয়টা। সো এই অধ্যায়টা আমার কাছে বেশ সহজ বা মোটামুটি সহজ লেগেছে। সো আমার মনে হয় যে এই অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা বা মানে এসএসসি ছাব্বিশ পরীক্ষায় একটা প্রশ্ন আসতে পারে। সুতরাং তোমরা অবশ্যই অবশ্যই যে সপ্তম অধ্যায়টা আছে গ্যাসীয় বিনিময়, এই অধ্যায়টা অবশ্যই তোমরা সলভ করবে। তো এরপর অষ্টম অধ্যায় আছে রেচন প্রক্রিয়া। তোমরা যারা কিডনি সম্পর্কে ভালো আঁকতে পারো বা কিডনির চিত্রটা ভালোভাবে আঁকতে পারো, তারা অবশ্যই এই অধ্যায় থেকে প্রশ্ন অ্যান্সার করবে। কেননা এই রেচন প্রক্রিয়া এই যে অধ্যায়টা আছে তোমাদের, এই রেচন প্রক্রিয়া যে অধ্যায়টা আছে অষ্টম অধ্যায়, এই অধ্যায়ে কিন্তু কিডনি চিত্র প্রতিবারবারই দেয় যে কিডনির বা বৃক্কের একটা চিত্র অঙ্কন করে, চিহ্নিত চিত্র, এবং ওটা দাগিয়ে দাগিয়ে তোমাদের দেখিয়ে দিতে হবে। যাদের তোমাদের আঁকার বা ড্রয়িং এর হাত ভালো, তারা কিন্তু এই অধ্যায়টা তোমরা মানে চেষ্টা করে দেখতে পারো। বা আমি বলতে পারি যে এই অধ্যায় থেকে প্রশ্ন আসার অনেক বেশি একটা সম্ভাবনা আছে এবং প্রতি বছরই দেয়। আমি যে বছর এসএসসি পরীক্ষা দিয়েছি আমাদের বেলাতেও কিন্তু এই রেচন প্রক্রিয়া অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন দিয়েছিল। তো তারপর আছে ধীরতা প্রদান এবং চলন, এই অধ্যায়টা একটু জটিল আছে, তোমরা এটাকে স্কিপ করতে পারো। দশম অধ্যায় সমন্বয়, এই অধ্যায়ও জটিল রয়েছে, তোমরা সুতরাং তোমরা নবম দশম এই দুইটা অধ্যায়কে একেবারে স্কিপ করতে পারো যদি তোমাদের কাছে কঠিন লাগে। দুইটা অধ্যায়ের কথা বলবো, একাদশ অধ্যায় জীবের প্রজনন এবং দ্বাদশ অধ্যায় সেটা হচ্ছে জীবের বংশগতি এবং জৈব অভিব্যক্তি। এই দুইটা অধ্যায়ের মধ্যে যে কোনো একটা অধ্যায় যেটা তোমার ভালো লাগে বা যেটা তুমি ভালো করে পড়া হয়েছে সেই অধ্যায় থেকে তুমি কিন্তু অ্যান্সার করবে। এবং এরপরে তুমি লাস্টে আরো একটা অধ্যায় রাখতে পারবে, সেটা হলো জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি এই অধ্যায়টা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে যদি আমি প্রথম থেকে আবার সামারি করি যে কোন কোন অধ্যায়গুলো সিকিউ এর জন্য একেবারে স্পেশাল ভাবে গুরুত্বপূর্ণ, তাহলে আমি বলবো যে তোমাদের প্রথমত যে কয়েকটা অধ্যায় পড়তে হবে একটু ভালো করে খেয়াল করো যে কোন কোন অধ্যায় আমি তোমাদেরকে দাগিয়ে দিচ্ছি বা মার্ক করে দিচ্ছি বা যেখান থেকে তোমাদের প্রশ্ন আসার অনেক বেশি সম্ভাবনা আছে। প্রথমত হলো দ্বিতীয় অধ্যায়, সেটা হলো জীবকোষ এবং হচ্ছে টিস্যু। তারপরে তোমরা পড়বে হচ্ছে তৃতীয় অধ্যায়, অর্থাৎ হলো কোষ বিভাজন। এই দুইটা অধ্যায় অনেক ভালো করে পড়বে। পাশাপাশি চতুর্থ অধ্যায় পড়বে জীবাণু শক্তি, কেননা এই অধ্যায় থেকে প্রশ্ন অ্যান্সার করলে কিন্তু মার্ক কাটার কোনো পসিবিলিটি বা সম্ভাবনা থাকে না। এরপর তোমরা পড়বে হচ্ছে পঞ্চম অধ্যায় খাদ্য, পুষ্টি এবং পরিপাক। তাহলে এখান থেকে তোমাদের চারটা অধ্যায় আমি দিয়ে দিলাম। তো এরপর পড়বে তোমরা হচ্ছে সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময়, যেখানে হচ্ছে উদ্ভিদ এবং হচ্ছে প্রাণীদের মধ্যে কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেন গ্যাসের বিনিময় সম্পর্কে আলোচনা করা হয়েছে। সো এই বিষয়টা অনেক সহজ বা ইজি, এটা তোমরা কিন্তু নিজেদের মতো করে বানিয়ে দিতে পারবে। তাহলে তোমাদের এখান থেকে টোটাল হচ্ছে পাঁচটা অধ্যায় দাগিয়ে দিলাম। এরপর তোমরা পড়বে অষ্টম অধ্যায় রেচন প্রক্রিয়া। তার মানে তোমাদের ছয়টা অধ্যায় এখান থেকে আমি দাগিয়ে দিলাম। তার মানে এখান থেকে তোমরা এই ছয়টা অধ্যায় পড়বে। তার মানে জীবকোষ ও টিস্যু দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় হলো জীবকোষ ও টিস্যু পড়বে, তৃতীয় অধ্যায় কোষ বিভাজন পড়বে, চতুর্থ অধ্যায় জীবাণু শক্তি পড়বে, পঞ্চম অধ্যায় খাদ্য পুষ্টি ও পরিপাক পড়বে, তারপর সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময় পড়বে, অষ্টম অধ্যায় হচ্ছে রেচন প্রক্রিয়া পড়বে। এখান থেকে তোমাদের ছয়টা অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। এবং লাস্ট থেকে আমি আরো কয়েকটা অধ্যায় দেবো, তার অধ্যায় জীব প্রযুক্তি, এই অধ্যায়টা তোমরা করতে পারো। এবং হচ্ছে দ্বাদশ অধ্যায় যেটা আছে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ অধ্যায়, যে জীবের বংশগতি এবং জৈব অভিব্যক্তি। যদি কিন্তু আমি আটটা সৃজনশীল প্রশ্ন আসার মতো অধ্যায় কিন্তু আমি সিলেক্ট করে দিলাম এখান থেকে। তার মানে এই যে আটটা অধ্যায় আমি সিলেক্ট করে দিলাম, এই আটটা অধ্যায় থেকে তোমরা পড়লেই আমি আশা করতে পারি যে তোমরা SSC ছাব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা তোমরা তোমাদের মডেল টেস্ট পরীক্ষা বলো বা তোমাদের বোর্ড পরীক্ষা বলো, সবগুলো পরীক্ষায় ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট মার্ক বা নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক কিন্তু তোমরা এই পরীক্ষায় কমন পেতে পারো বা ক্যারি করতে পারবে। So ninety five percent mark পাওয়ার জন্য তোমরা কিন্তু যদি এই যে বিষয়গুলো আমি দাগিয়ে দিলাম এই কয়েকটা বিষয় যদি ফলো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। আর এটার বাইরে কিন্তু সৃজনশীল প্রশ্নের জন্য অন্তত কোনো অধ্যায় পড়ার দরকার নেই। তোমাদের চোদ্দটা অধ্যায়ের মধ্যে আমি কিন্তু আটটা অধ্যায় তোমাদেরকে সাজেস্ট করে দিলাম, তার মানে কিন্তু আমি টোটাল তোমাদের ছয়টা অধ্যায় বাদ রাখলাম, মানে ছয়টা অধ্যায় কিন্তু তোমাদের স্কিপ করে দিলাম। তোমাদের পড়াশোনার যে লেভেলটা আছে ওইটা কিন্তু আমি শর্ট করে দিলাম। আমি নিজেও যখন SSC পরীক্ষা দিয়েছিলাম তখনও কিন্তু আমি সেম ভাবে কিন্তু পড়াশোনা করছি বা পড়াশোনাটাকে চালিয়ে নিয়ে গেছিলাম। আমারও এরকমই তোমাদের মতো বই ছিল, তো চোদ্দটা অধ্যায় ছিল, কিন্তু আমি কিন্তু মাত্র সাতটা থেকে আটটা অধ্যায় পড়েই কিন্তু আমি নাইনটি ফাইভ পার্সেন্ট বা তার উপরে কিন্তু মার্ক জীববিজ্ঞানে নিয়ে আসতে পারছি। সো আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বললাম। সো আমার আমি যেই অধ্যায়গুলো দাগিয়ে দিলাম এই অধ্যায়গুলো খুবই গুরুত্বের সাথে তোমরা পড়বে। সিকিউ এর জন্য শুধুমাত্র, আমি আবারও বলছি, এই যে অধ্যায়গুলো দাগালাম আটটা অধ্যায়, এগুলো শুধুমাত্র সিকিউ এর জন্য পড়বে। এবং এমসিকিউ এর জন্য আমি বলবো যে যেই চোদ্দটা অধ্যায় রয়েছে অর্থাৎ ফোরটিন যে অধ্যায়টা আছে এই সকল অধ্যায় কিন্তু সমানভাবে তোমাদেরকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। এবং এমসিকিউ প্রশ্নগুলো কোথায় পাবে? এমসিকিউ প্রশ্নগুলো পাবে হচ্ছে তোমাদের তোমরা যেই গাইড, যারা যেই গাইড ব্যবহার করো, অনেকে পাঞ্জেরি ব্যবহার করতে পারে, অনেকে লেকচার ব্যবহার করতে পারে। তো আমি আমার সময় লেকচার গাইড ব্যবহার করতাম। আমার গাইডের যে প্রত্যেকটা অধ্যায় শেষে অধ্যায় ভিত্তিক অতিরিক্ত এমসিকিউ প্রশ্ন থাকতো বিগত বছরের যে প্রশ্নগুলো আছে। বিশেষ করে আমি একটা কথাই বলবো যে তোমরা বিগত বছরের যে প্রশ্নগুলো আছে, বিগত বছর অর্থাৎ বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা সলভ করবে। এখন বিগত বছরে কত প্রশ্ন সলভ করবে? মিনিমাম সিকিউ এর জন্য পাঁচ বছর, সিকিউ এর জন্য পাঁচ বছর প্রশ্ন সলভ করবে এবং এমসিকিউ এর জন্য হচ্ছে দশ বছর প্রশ্ন সলভ করতে হবে। সো এটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে বললাম। তো আজকের ভিডিও মূলত এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লেগেছে? ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমরা তোমাদের SSC ছাব্বিশ বা SSC সাতাশ বা ভবিষ্যতে SSC পর্যায়ের বিভিন্ন সাজেশন, গাইডলাইন, ক্লাস ইত্যাদি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।